ছোটবেলায় আমাদের সবারই কিছু গোপন জিনিস থাকতো। কেউ চকলেট লুকিয়ে রাখতো, কেউ আবার মার খাওয়ার ভয়ে ভাঙা খেলনা। কিন্তু আমার সবচেয়ে গোপন জিনিস ছিল আমার লেখা চিঠি। আমি তখন ক্লাস 7-এ পড়ি। আমাদের পাড়ায় এক নতুন পরিবার এলো ভাড়া থাকতে। তাদের মেয়ে মধুমিতা, আমার সমবয়সী। প্রথম দিন ওকে যখন দেখি তখন মায়ের সাথে বাজার থেকে ফিরছিলাম। ওর খোলা চুল, হাতে গল্পের বই আর হালকা গোলাপি ফ্রক দেখেই বুকটা কেমন যেন কেঁপে উঠেছিল। সেই দিন থেকে ঠিক করলাম ওর জন্য একটা চিঠি লিখব। রাতে পড়ার টেবিলে বসে লুকিয়ে একটা চিঠি লিখলাম। প্রিয় মধুমিতা, তোমার হাসি দেখলে পরে মনে হয় চারপাশের সব আলো যেন তোমার চোখেই লুকিয়ে। লিখতে লিখতে হাত কাঁপছিল। শেষে চিঠিটা শেষ করে বালিশের নিচে লুকিয়ে রাখলাম। কিন্তু পরের দিন সাহস করেও দিতে পারলাম না। পাছে কেউ চিঠি দেখে নেয়, তাই আবার তুলে রাখলাম আমার ডায়েরির ভেতর। সেই ডায়েরি যেখানে আঁকা ছিল হরেক রকম ফুল, মেঘ, আর লিখে রাখা ছিল মধুমিতা, I love you. এইভাবে কয়েকদিন চলল। চিঠি লিখি, আবার লুকিয়ে রাখি। ডায়েরির পাতায় নীল কালিতে লিখি, কাল দেব চিঠিটা, একদম দেব। কিন্তু সেই কাল আর আসেই না। তারপর একদিন দুপুরে স্কুল থেকে ফিরে দেখি আমার গোটা ঘর তছনছ, ড্রয়ার খোলা, বইপত্র ছড়ানো। মা চুপ করে দাঁড়িয়ে আছেন, আর হাতে আমার সেই ডায়েরি। আমি তো আতঙ্কে প্রায় কেঁদেই ফেলি। মা মুখে দুষ্টু হাসি নিয়ে বললেন, কি হে, কার জন্য এত প্রেমের কবিতা?
আমি মুখ ঢেকে বলি, ছি মা, ওগুলো তো গল্পের প্লট। মা হেসে বললেন, তাই নাকি? তবে গল্পে যে মধুমিতার নামটা বারবার এসেছে। সেদিন ভেবেছিলাম শেষ, সব ফাঁস হয়ে গেল। কিন্তু মা পরম মমতায় মাথায় হাত বুলিয়ে বললেন, প্রেমপত্র এভাবে লুকিয়ে রাখতে নেই, সময় হলে বলবি। এখন তোর বয়স অনেক কম, বড় হ, আগে মানুষের মতো মানুষ হ, তারপর এসব বলিস না হয়। সেই থেকে আর চিঠি লিখিনি, তবে ডায়েরির পাতা আজও লুকিয়ে রাখি, কারণ কে জানে কোন পাতায় আবার লুকিয়ে থাকবে আমার শৈশবের সেই ছোট্ট প্রেম।